পহেলা বৈশাখ, এক বুক ধূপ, এক চোখে জল, যেমন পুরনো বাড়ির দরজায় দাঁড়ায় নতুন ভাড়াটে, কাছে ডাকে ভবিষ্যতের বাউল, দূরে ঠেলে দেয় অতীতের ছায়া। আর জীবন, সে তো মাঝি, পাল তুলে দাঁড়ায় কুলহীন আলোয়। প্রত্যেক সম্পর্ক যেন হাতের মুঠোয় ধরা বাতাস, নতুন বছরের ক্যালেন্ডারে আঁকা ফাঁকা দুপুর, যেখানে প্রতীক্ষা করে কবিতা, প্রেম কিংবা প্রলাপ, আর মানুষ হয় তালগাছ, উপরে সূর্য, নিচে নীরবতা। জীবন বয়ে যায় যেমন বৈশাখী ঝড়ে উড়ে যাওয়া পলাশের পাপড়ি, মুখে হাসি, মনে ক্ষত, হাতে প্রণাম আর চোখে বিস্ময়।